নমস্কার বন্ধুরা, আমি পার্থ আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় YouTube channel Beauty of Nature. Beauty of নেচারের আজকের আমরা সকলে যাচ্ছি মাছ ধরতে Wheel দিয়ে। আমার সাথে রয়েছে জিদ্দা, সুমনদা আর রিতেশ ভাই। তিনজন মিলে মোট আমি চারজন মিলে আমরা যাচ্ছি আজকে বাদুরনালা Wheel দিয়ে মাছ ধরতে। দেখা যাক আমাদের আজকের মাছ ধরা কেমন সাকসেস হয় আর কি কি মাছ আমাদের হাতে পড়ে। সকলেই লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি সকলের মজা লাগবে। ধন্যবাদ। জিদ্দা। বন্ধুরা দেখো এখানে কত সুন্দর জলের রং, কোনো জায়গায় কালো, কোনোখানে ব্লু কালারের, সত্যি অসাধারণ। কাছে রয়েছে লুকানা কোম্পানির মাস্টার ব্লাস্টার, সব থেকে ভালো একটা Wheel. যে হুইলটা এখন আমরা সেট আপ করবো, সেট আপ করার পরে আমরা মাছ ধরবো। দেখা যাক আমাদের মাছ আজকে কি কি মাছ আমাদের হুইলে ধরা পড়ে। ঠিক আছে, সকলেই দেখতে থাকো, আশা করি মজা লাগবে। Thank you. এটাকে এরকম করে সুন্দর করে টান দিয়ে নিতে হবে। আমাদের Wheel মোটামুটি I think ready. তো এটাকে ক্লিয়ার করে, ঠিক আছে বন্ধুরা, আমাদের Wheel রেডি। এখন আমরা Wheel ফেলবো। দেখো এটা আমাদের মাছ। আর সত্যি কথা বলতে কি জানো, ওখানের লেঠা মাছ যা বুদ্ধিমান, এখানে সমুদ্রের মাছ তার থেকেও বলদ। আর এই বলদ মাছদের এই ফালতু চারা দিয়ে আমরা মাছ ধরে দেখাবো, ঠিক আছে? তো আমরা এখানে লক রয়েছে, আর দেখা যাক করতে পারি। স্টার্ট স্টার্ট। ও জয় মা কালী। পড়েছে, মাছ পড়েছে, জিতা মাছ পড়েছে।
আরাম।
আরামসে। ভাই আমার বড় মাছ উঠাচ্ছে, এই মাছ এসে গেছে। এ পার্থ ভাই বড় মাছ,
এটা কি মাছ দা? এটা কি মাছ দা?
কাতলা মাছ।
ও চলে এসছে পুরো তাজা তাজা বড় মাছ।
ঠিক আছে, আমি বের করছি।
এটা তো।
বন্ধুরা, এখন পর্যন্ত আমরা অনেক মাছ পেয়েছি, আর সত্যি অনেক বড় বড় মাছ ধরা পড়েছে। কিন্তু জিদ্দা কোরালের ভিডিও করার জন্য, জলের নিচে কোরাল ভিডিও করার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু দেখো আমরা এখন পর্যন্ত এই 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমরা কি কি মাছ পেয়েছি আমি দেখো তোমরা। সব থেকে বড় মাছ এটাই ধরা পড়েছে, অনেকটা বড়, অনেকটা বড় সাইজে, প্রায় যদি ভুল না হয় এটা 7 থেকে 8 কিলো ওয়েট হবে, তারও বেশি হবে, অনেকটা বেশি হবে, 8-9 কিলো ওয়েট আছে।
বেশি।
আর এখানে এটা রয়েছে, এটা গোবরা মাছ বলে, খুব টেস্টি মাছ, এই মাছটা রয়েছে। আর তোমরা বেশিরভাগ মাছই দেখেছো হয়তো। এই একটা মাছ রয়েছে পাতলা, খুব সুন্দর মাছ। কি তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো প্রাকৃতিক অভিযানে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।